Hello family, welcome back to my new vlog. আর আজকে সন্ধ্যাবেলা আমরা যাচ্ছি রথের মেলায়। তো আমি রেডি হয়ে গেছি, পাপাও রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি হয়ে এখন রাস্তায় বেরিয়ে পড়েছি। আর এই যে হাঁটছি এখন টোটোর জন্য, আর এই যে শাশুড়ি মা সঙ্গে আছে। তো একটু হাঁটার পরেই পেয়ে গেলাম আমরা টোটো, আর টোটোতে উঠে গেছি। আর পাপা রয়েছে ওর ঠাম্মির কোলে। আর ও টোটোতে বসলে কিন্তু খুবই মজা পায়, মানে ভালো লাগে। আর ওর বাবা অফিস থেকেই সোজা চলে এসছে এখানে, এই যে ওর বাবা এসে গেছে। আর আমরা এখন যাব মেলাতে। বাবা এসে গেছে ব্যাস। আর এখন পাপা তো আর কারোর কোলেই থাকবে না, বাবার কোলেই উঠবে। বাবার কোলে ঘুরতে বেশ ভালো লাগে। তো এই যে রথ এখানে দাঁড়িয়ে আছে, এখানে তিনটে রথ দাঁড়িয়ে আছে। রথগুলো অনেক বড় বড়, তো দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। আর এই যে পাপা ঘুরছে ওর বাবার সাথে। আর এইখানটায় রয়েছে যে মহাপ্রভুর এইখানে অনুষ্ঠান হচ্ছে, এখানে অনেক নাচ গান হচ্ছে, কীর্তন হচ্ছে। আর এখন মহাপ্রভুকে তো ভোগ নিবেদন করা হয়েছে, সেই জন্য পর্দা দেওয়া রয়েছে, কিছু দেখা যাচ্ছে না। তো আমরাও ওয়েট করে আছি যে কখন খুলবে। বলল যে ভোগ নিবেদন হয়ে গেলেই একটু পরেই খুলে দেবে। তো এই যে কিছুক্ষণ পর খুললো, আর কি ভিড়। তো এই জায়গাটা এসে তো সত্যি ভীষণ ভালো লাগছিল। আর এখানে নাচ গানও হচ্ছিলো, তো আরও ভালো লাগছিল। আর এরপর আমরা চলে আসলাম মেলায়। এখন মেলার ভিতরে আমরা ঢুকবো। মেলাতে তো ভীষণই ভিড় হয়ে গেছে, আর অনেকটা রাতও হয়ে গেছে। আমাদের ওই মহাপ্রভু দর্শন করে আস্তে আস্তে প্রায় নটাও বেজে গেছে এখানে মেলায় ঢুকতে ঢুকতে। তো যাই হোক, মেলায় একটু ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পর এখন এই যে ভেলপুরি পাপড়ি চাট এখানে বিক্রি হচ্ছে, তো এখন এটাই খাওয়া হবে সেই জন্য। আর এই যে আমাদের ভেলপুরি দিয়ে দিয়েছে, আর একটা পাপড়ি চাটও অর্ডার করা হয়েছে, মানে দুটো ভেলপুরি আর একটা পাপড়ি চাট। এরপর আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম আবারও মেলার ভিতরে কিছুটা। এখানটায় অনেক রাইডার আছে, কিন্তু পাপা তো এখন ছোট, পাপা এখন কিছুতেই উঠতে পারবে না। আর এখানে এই যে সবাই ফুচকা খাচ্ছে, আর ওরাও ফুচকা খেয়েছে, কিন্তু আমি খাইনি। আমি নিলাম পাও ভাজি। আমি পাও ভাজিটা খেয়ে দেখছি যে কেমন লাগছে।
আর খেয়ে দেখলাম যে না, পাওভাজিটা খেতে ভালোই টেস্টি ছিল। তো তারপর সবাইকেই দিলাম, সবাই খেয়ে দেখলো যে হ্যাঁ, পাওভাজিটা সত্যি টেস্টি। তো আমরা চলে আসলাম এরপর এই যে গজার দোকানে। তো আমার বর ভীষণ ভালোবাসে গজা খেতে, তো সেই জন্য গজা নিয়ে নেওয়া হচ্ছে, আর একটু জিলাপিও নিয়ে নেওয়া হলো। আর আমি এখানে দুটো ময়ূরের পালকও নিয়েছিলাম, এই যে এই দুটো ময়ূরের পালক। তো এরপর আমরা ভাবছিলাম একটু আইসক্রিম খাবো, কিন্তু এত ভিড় যে আর আইসক্রিম খেতে পারলাম না। সেই জন্য আমরা চলে আসলাম বাজারে। বাজারে আসার পর এবার মিও আমোর থেকে নিয়ে নিলাম আইসক্রিম, অনেকগুলো আইসক্রিম নিয়ে নেওয়া হয়েছে। আর এইবার বাড়িতে যাব। বাড়িতে আসার পর এই যে আইসক্রিমগুলো সব বের করলাম, এখানে ম্যাঙ্গো আছে, ক্যাডবেরি আছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখন টাটা।